ছবি না ভিডিও, আমার পিছন দিকে, সামনে এলেই চাপা পড়ে যেতাম।
হরে কৃষ্ণ রাধে রাধে। Shila & Prasenjit ব্লগে সবাইকে স্বাগত জানাই। Welcome back to my channel
Shila and Prasenjit blog. তো আপনাদের সকলকে আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমাদের কুন্তিঘাট মহাসংকীর্তন চলছে কালীমাতা সেবাশ্রম। তো সম্পূর্ণ দিনে তো তোলা হলো না, তো আজকে যেহেতু পদাবলী কীর্তন শুরু হয়েছে তো আপনাদের সামনে তার কিছু অংশ তুলে ধরছি। আর পরিবেশনায় রয়েছে কালীমাতা সেবাশ্রম। খুব ভালো লাগবে অনুষ্ঠানটি। যেহেতু আজকের থেকে পদাবলী অনুষ্ঠানটি চালু হয়েছে, তো আপনারা চট জলদি চলে আসুন এই হরিনামে মাতোয়ারায়, মন হারিয়ে যাবে মধুর বৃন্দাবনে। তাহলে চলুন, আমার পিছনে শুনতেই পাচ্ছেন আপনারা, তাহলে চলুন দেখা যাক।
চলুন সঙ্গে থাকুন, কীর্তনটি উপভোগ করুন।
লক্ষ্মীবাজার সংলগ্ন ও কুন্তিঘাট স্টেশনের পাশেই এই অনুষ্ঠান হচ্ছে, তো আপনাদের সঙ্গে দেখাচ্ছি। এইদিকে হচ্ছে স্টেশন, আর এই নেবে এইখানে খিচুড়ি ভোগ রান্না হচ্ছে।
কি কালী মাতা সেবাশ্রম?
রাখিও চরণে মোরে, যেন আপনার গৌরাঙ্গ তুমি মোর দয়া না ছাড়িও। হে কৃষ্ণ করুণা দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধা নমস্তুতে। গৌরাঙ্গিনী রাধে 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 বৃন্দাবনেশ্বরী শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি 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 হরি।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন দোল মঞ্চের উপর রাধা ও শ্রীকৃষ্ণ যুগল মিলনভাবে দাঁড়িয়ে আছে। কি অসাধারণ লাগছে, আপনাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এই কীর্তন অনুষ্ঠানটি প্রত্যেক বছর দোল পূর্ণিমার থেকে শুরু হয়ে থাকে। এখানেই দেখতে পাচ্ছেন যে যশোদা মা শ্রী কৃষ্ণকে বেঁধে রেখেছে, যে জগৎ স্বামীকে কি করে বাঁধতে হয়, তিনি যদি না বাঁধেন কেউ বাঁধতে পারে না। তা মায়ের কাছে শ্রীকৃষ্ণ বাঁধনে বাঁধা পড়ে। এখানে গোপাল রয়েছে। কি অপূর্ব অনুষ্ঠানটি। আর এই হচ্ছে মেন বিগ্রহ মন্দিরের ভিতরে তুলে ধরছি আপনাদের সামনে। মাঝখানে রয়েছে রাধিকা ও শ্রীকৃষ্ণ, আর দুপাশে রয়েছে গৌরনিতাই। কি অসাধারণ লাগছে। হরে কৃষ্ণ, রাধে রাধে। তাহলে স্কিপ না করে সম্পূর্ণ ব্লগটি দেখুন, খুব ভালো লাগবে। আপনাদের সামনে তুলে ধরছি কুন্তিঘাটের কালীমাতা সেবাশ্রমের মহাসংকীর্তন নাম। তো যদি আপনারা আসেন খুব ভালো লাগবে। আর যতটা পারবেন প্রোগ্রামটি শেয়ার করবেন।
এই শ্রীধাম নবদ্বীপের মাঝে।
বন্ধুরা হরিনাম শুনতে এসছেন আর তিলক করবেন না, এটা কোনোদিন হয় না। তো যেহেতু দেখতেই পাচ্ছেন আপনাদের দিদিভাই এইবার তিলক পরে নিল। খুব তিলক পরার জন্য আগ্রহী ছিল, তাই তিলকটি পরে নিল। তো আপনারাও যদি আসেন এই মহানাম সংকীর্তন শুনতে অবশ্যই তিলক পরে নেবেন। মন থেকে প্রাণ থেকে শুদ্ধ হয়ে হরিনাম সংকীর্তন শুনুন, খুব ভালো লাগবে।
তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন একটি কমেন্টের মাধ্যমে। তো আপনারা তো দেখলেনই আমাদের এখানে কুন্তিঘাটে সেবাশ্রমের এই কীর্তনটি হলো, কালীমাতা সেবাশ্রম। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন।
প্রিয় বন্ধুরা, দেখুন এইখানে শ্রী শ্রী চড়ক পুজো উপলক্ষে যে যজ্ঞটি শুরু হয়ে থাকে, তো এই মহানাম সংকীর্তন থেকে এই যজ্ঞটি শুরু হয়। তো এর
প্রাণে প্রাণ আমার আনন্দের
তো আগামী বছরের যেটি ছিল মূর্তি ভগবান শ্রীকৃষ্ণর, তো সেটি এখন এইখানে অবতীর্ণ হয়েছে। আর যেটি এবছর নতুন সেটি মন্দির আপনাদের সামনে তুলে ধরলাম। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। হরে কৃষ্ণ। আর এই যে দেখছেন বড় বড়, কত বড় বড় সুবিশাল কড়াইতে ভোগ রান্না হবে।
আজ যেন খেলেছে, আহা খেলছে হরি হরি নামে।
এইখানে জলছত্র করেছে, তাই একটু জল পান করে নিই। জল দাও।
আজ যত ভক্ত, যত ভক্তগণ
আমাদের অসীম দাদা, এটা শ্রীগুরু সংঘ থেকে এখানে জলছত্র করেছে।
সঙ্গে করি গোরা প্রাণ গোড়ায় আমার খেলছে, আহা খেলছে হরি হরি নামের খেলা। গোড়ায় আমার ভক্ত
তো জল পান করলাম। তো এখানে কিছু মেলাও বসেছে যে খাবার দাবারের, তো ঠাকুরের কিছু সামগ্রী জিনিসপত্র। তো দেখুন, দেখতে থাকুন, দেখাচ্ছি। তো সম্পূর্ণ ব্লগটি স্কিপ না করে সঙ্গে থাকুন, জুড়ে থাকুন, খুব ভালো লাগবে। তো আপনাদের সঙ্গেই তুলে ধরছি কালীমাতা সেবাশ্রম যে মহাসংকীর্তন। তো দেখুন এই দোকানগুলিতে যেহেতু রয়েছে ভগবান শ্রীকৃষ্ণর পূজা সামগ্রী, মালা, ফুল ও কিছু তিলক।
আহা ব্রজ শাড়ি পারবো না, ভালো বাজায়।
তো ভিডিওটি এই পর্যন্ত ছিল, আশা করি খুব ভালো লাগবে। আর শিলায়ন প্রসেনজিৎ ব্লগের সঙ্গে জুড়ে থাকবেন। সকল বন্ধুদের জানাই জয় রাধে, হরে কৃষ্ণ, শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর জয়।
সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। আপনারা এভাবেই আমাদের সঙ্গে থাকবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, ততদিনের জন্য টাটা।
হরে কৃষ্ণ।